বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। বাজার থেকে ফিরছেন, দোকান থেকে ফিরছেন, কানে হেডফোন দিয়ে গান শোনে, আস্তাগফিরুল্লাহ কেন বন্ধ করে? হয় কোরআন শরীফ শোনেন, নাই ওয়াজ শোনে, নাই নাতে রসুল শোনে, না হলে হেলমেট পরে বাইক চালান, আধ ঘন্টার রাস্তা, এক ঘন্টার রাস্তা, পনেরো মিনিটের রাস্তা, দরুদ শরীফ পড়ে। যতক্ষণ গাড়িতে আসবেন নিজের মনে সবুজ গম্বুজের দিকে খেয়াল করে নবীর প্রেম অন্তরণে দরুদ শরীফ পড়তে থাকেন। আল্লাহ পাক আমার নবী পাকের জিয়ারতটা নসিব করিয়ে দেবেন। আল্লাহ আমাদের প্রত্যেকে নসিবে কবুল করে, বলেন আমিন। জোরে হলুন আল্লাহুম্মা আমিন। নামাজ পড়বেন। আর আমাদের বাড়ি ভাইয়েরা, ছেলেরা, যুবকেরা একটা করে গোল জামা করবেন, গোল জামা, কলার করবেন না। এই গোল গলা, এই গোল গলা, গোল গলা, এই ঘন্টি করবেন, এই গলার কাছে একটা ঘন্টি করবে, গোল গলা, আর এই নেট করবে, এই নেট নিসফুস সাক, জামার ঝুলটা হাঁটু আর পায়ের গাঁটের মধ্যে নিসফুস সাক, নিসফুস সাক জামাটা সুন্নাত। ওলামা হাজরাতরা আছেন, সুন্নাত এটা, কলার করবেন না, গোল গলা। জুম্মার নামাজে যাচ্ছেন, ওয়াক্তের নামাজে যান, জলসা মাহফিলে বসেন, Furfura শরীফে যান, আল্লাহ ওয়ালাদের দরবারে যান, গোল জামাটা পরে যান। কবে হবে এটা আমাদের? তা বল আস্তাগফিরুল্লাহ ভুল মানে করবেন না, ফারা পাঞ্জাবি তো নামাজ হবে। আমি একবারও বলি না যে ফারা পাঞ্জাবি তো হবে না, বলেছি বলে মনে হয় আপনাদের? না, এটা বলতেও পারি না। কেন মিথ্যা বলবো? আমি মিথ্যা বলে আল্লাহ লানাত আমার ওপর হবে না। আস্তাগফিরুল্লাহ, ফারা পাঞ্জাবি তো নামাজ বলে হবে, সুন্নাতের কিন্তু একটা গুরুত্ব আছে। সবাই একটা করে গোল জামা করে নেবেন ইনশাআল্লাহ বলে, জোরে বললেন না ইনশাআল্লাহ, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। গোল জামা পরবে সবাই। কথা বুঝলেন? ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা, আলা হযরত পীর মুর্শিদ আবু বকর সিদ্দিক মুজাদ্দিদুজ জামান রাহমাতুল্লাহকে পীর বলে, মুর্শিদ বলে, আল্লাহর ওলি বলে মেনেছে। নীতিতে, আকীদায়, রীতিতে, নীতিতে মজবুত হন। কে মানলো আমার কি, না মানলো কি, আমি তো মানি। কে মানলো কি না মানলো কি, আমি তো ভালোবাসি। এই ঈমান তৈরি করে আল্লাহ পাক ওনার কি ইজ্জত, কি মাকাম, কি সম্মান আল্লাহ দিলেন। জানাকে আল্লাহ জামানার মুজাদ্দিদ করলেন, সুবহানাল্লাহ বলে। দাদা হুজুরকে আল্লাহ জামানার মুজাদ্দিদ বানিয়েছেন, আলহামদুলিল্লাহ বলে। দাদা হুজুর একটা খলিফা ছিলেন, মেদিনীপুরের পিয়ারডাঙ্গায় শুয়ে আছে, নাম হযরতে আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ। জানার আব্বাজান ছিলেন হযরত আব্দুল বাসেত ফারুকী রহমাতুল্লাহ, আর ওনার আব্বাজানের পীর ছিলেন হাফেজ আব্দাল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ। হাফেজ আব্দাল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ। পূর্ব মেদিনীপুরের কাঁথি বলে একটা জায়গা আছে, ওই কাঁথির পাশে এগরা শরীফ বলে একটা জায়গা আছে, ওইখানে মাজার।
এই কদিনের এতে পূর্ব মেদিনীপুরে অনেক ক্ষতি হয়ে গেছে, পাঁশকুড়ার দিকটা, মুরাইল, মোহাম্মদপুর, ওইসব এলাকা। আল্লাহ ওনাদের হেফাজত করে, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের হুগলি জেলায়, হাওড়া, উদয় নারায়ণপুর, হুগলি, আরামবাগের দিকটায় বিভিন্ন জায়গাতে ত্রাণ পাঠাচ্ছে। বন্যা একতলা করে বাড়ি পানির নিচে। গতকালকে এবং আজকে আব্বা হুজুর কেবলার ইজাজতে আমাদের রাধাকৃষ্ণপুর বলে একটা জায়গা আছে পূর্ব মেদিনীপুরে, রাধাকৃষ্ণপুর, ওই পাঁশকুড়ার পাশে, ওই গ্রামের ছেলেগুলি সব চেন্নাই থাকে বেশিরভাগ সব ছেলে, গ্রামের ছেলেরা খাটাখাটনি করে বলেছিলাম হুজুর কেবলা ইজাজতে সব ত্রাণ নিয়ে এইসব আজকেও গিয়েছিল বন্যা কবলিত এলাকা সব। আমাদের হুগলি জেলার দিকেও কাজ চলছে, আমি মনে হয় দু একদিনের মধ্যে একটু যাবো মনে করছি। সব পাঠানো হচ্ছে, পাঠিয়েছি। আমাদের অনেক ভাইরা সব কাজ আরও বিভিন্ন জায়গা থেকে দিচ্ছে, দরবার থেকেও দেওয়া হচ্ছে, আল্লাহ করিয়ে নিচ্ছে। মানুষ অসহায় পড়লে অবস্থায় থাকলে পাশে দাঁড়াতে হয়, যতটুকু হোক দেন। যদি পঞ্চাশ টাকা নাও দিতে পারেন, দশটা টাকা তো দিতে পারেন। তারা যে বড্ড অসহায় হয়ে গেছে, তারা গরিব না, তারা গরিব না, পরিস্থিতির উপর সম্মুখীন হয়ে বড্ড কষ্টের মধ্যে পড়ে গেছে। টাকা থাকলেও খাবার আনতে পারছে না, ঘর থেকে বার হতে পারছে না। ঠিক বলছিলাম, একটা বাড়ি দেখলাম, দোতলা বাড়ি, বন্যা নদীর ধারে বাড়ি ছিল, বাড়িটা উল্টে গিয়েছে। আহা, নতুন বাড়ি করেছে, রং করেছে নতুন। আল্লাহ সকলকে হেফাজত, আল্লাহ আমাদের হেফাজত করে, আল্লাহ গোটা পৃথিবীর মোমেন মুসলমানকে আল্লাহ হেফাজত করে। বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ইমানের জায়গায় মজবুত হন। হযরতে আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ আমার দাদা হুজুরের খলিফা ছিলেন, জবরদস্ত আল্লাহর ওলি। ইলমে মারেফতের এত আলা মাকাম আল্লাহ ওনাকে মিলিয়েছিলেন, ইলমে মারেফত এত আলা দরজা উনি পেয়েছিলেন। কলব রূহ শের খফি আখফা নফস আব আতশ খাক বাত, এই দশ লতিফা, এই দশ লতিফা জারি হয়ে গিয়েছিল। সুলতানুল আসকারের নিয়ামত পেয়ে গিয়েছিলেন, দায়রায়ে আমকানের দরজায় পৌঁছে গেলেন, নকশবন্দা মুজাদ্দিদ দায়রায়ে আমকান। এক একটা তরিকার ভাগ আছে, ওয়ারা মকাম আছে, এনাবাত মকাম আছে, মুহাব্বতের ফায়েজ আছে, কথা বললেন বিভিন্ন মকাম। আল্লাহ পাকের ওলি, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানালাম, মায়েরা, বোনেরা, বোনেরা, হযরত আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি ওনার আব্বা জানের পীর হাফেজ আব্দুল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি আঠারো বছর সেবা করলেন, আঠারো বছর খিদমত করলেন। ও যুবকেরা, প্রথমে এগারো বছর করেছেন, আবার কিছুদিন বন্ধ রেখে আবার সাত বছর করলেন, আঠারো বছর সেবা করলেন। ইন্তেকালের তিন মাস আগে আল্লাহর ওলি হাফেজ আব্দুল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ জানিয়ে দিন, ও বাবা বাবু, আমার যাবার সময় হয়ে গেল, আল্লাহ পাকে ডাক এসে গিয়েছে, আল্লাহ পাকে ডাক এসে গিয়েছে, আমি চলে যাব বাবা। আমি আব্দুর রহমান মোরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে যাব বাবা, তুমি অন্য কোনো জায়গায় মুরিদ হয়ে যাও। জর্জর করে কানে হুজুরের কদমটা জড়িয়ে ধরে চোখ পাড়া পানি লেখানে জর্জর করে কানে আল্লাহ পাকের ওলি হুজুর বিয়াদি মাফ করুন, আমি আব্দুল মাবুদ আজ আঠারো বছর সেবা করেছি, আঠারো বছর খিদমত করেছি, হুজুর আমাকে বায়াত করে নেন, হুজুর আমাকে মুরিদ করে নেন, অন্য জায়গায় পাঠাবেন না, অন্য জায়গায় পাঠাবেন না। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ দাদা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহর ওলি হাফেজ আব্দুল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ জানিয়ে দিলেন, ও বাবা আব্দুল মাবুদ, তোমার নাম খানা আমার হাতে লেখা নাই বাবা, তোমার নাম খানা আমার হাতে লেখা নাই বাবা, তোমার নাম খানা Furfura শরীফের আবু বকর সিদ্দিকীর হাতে দে। আল্লাহ রব্বুল আলামিন লিখে দিয়েছেন, যারা আল্লাহ পাক এই জামানার জন্য মুজাদ্দিদ করে দিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। পা ধরে কদম ধরে কাঁদছে। আমরা এখন আমাদের মুরব্বী আব্বা মা দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বলেন, চাচা বলেন, মুরব্বী বলেন, উস্তাদ বলেন, পীর বলেন, শেখ বলেন, আমরা তাদের পায়ে একটু কদম বসি করি, করে না? মুরব্বী বাপগুলো দেখেন ওনার সময় আব্বা দাদুদের করেছে, এখন এটা বন্ধ হয়ে যায়, বিলুপ্তি হয়ে যাচ্ছে। কিছু কিছু লোক টিটকিরি দিয়ে বলে সেরে, কীর্তি দেখেছেন? ওর কীর্তিটা আপনি দেখেছেন? সেটাই হয়ে গেল। হাদিস শরীফে আছে যে সুন্নাত, ওটা কদম বসি সুন্নাত, হাত বসিও সুন্নাত, মুসাফা করে হাতে চুমা খাওয়াটা সুন্নাত। সুবহানাল্লাহ বলে কি কীর্তি দেখেছো? সুন্নাত জিনিসটা বলে শিরক। তবে এটা ঠিক না, কিছু কিছু লোক কদম বসি করে পায়ের কাছে হয়ে পড়ে যাবার মতো, এটা আবার ঠিক না। কদম বসে একটা নিয়ম আছে, আপনিও নিচে আছেন, উনিও নিচে আছে, উপ হয়ে বসে চোখে চোখ রেখে দুটো হাতকে কদমে দিয়ে এইভাবে চোখ খান, মাথা। তবে ওলামা হাজরাতরা আছেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ, মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী হুজুর রহমাতুল্লাহ একটা হাদিস শরীফের কিতাব লিখেছেন, নাম হলো আল আদাবুল মুফরাদ। আল আদাবুল মুফরাদ এই কিতাব এসেছে সাহাবারা নবী পাকের নুকাব্বিলুহুমা রিজলাইহি ওয়া ইয়াদাইহি, সাহাবারা নবী পাকের হাত বসিও করেছে, কদম বসিও করেছে।
উঁচু জায়গায় ছিলেন, কদমে এইভাবে এই মুখটা উঁচুর দিকে রেখে কদম এইভাবে ঠোঁট দিয়ে চুমাও খেয়েছেন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। বা আপনারা করতে যাবেন না, আপনারা পীরের পায়ে হোক, বাপ মার পায়ে হোক, দাদু দাদি নানা নানি মুরব্বীদের পায়ে হোক, যদি কদম বুসি করতে চান করবেন, সুন্নাত আমল এটা। সামনে ভালো করে উপর হয়ে বসে চোখে চোখ রেখে দুটো হাতকে কদমে দিয়ে হাতটাকে এভাবে চুমুকাবেন, শরীয়তে দলিল আছে এটা। আপনার ভালো লাগে না করলেন না, যোগ্যতায় পৌঁছ না পৌঁছালে বেদাত হয়ে যায়, শিরক হয়ে যায়। হযরতে আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ কদম ধরে কাঁদছে, হুজুর আপনি আমাকে অন্য জায়গায় পাঠাবেন না, আজ আঠারো বছর খালি আপনার খেদমত করেছি, এত আশা চাওয়া নিয়ে যে আপনার হাতে একটু বায়াত হবো। হুজুর মুরিদ করে না, হুজুর বলছে হবে না, হবে না, অন্য জায়গায় চলে যাও। না হুজুর মুরিদ করে নেন, কাঁদছে। হুজুর বললেন তোমার নামটা আল্লাহ ফুরফুরার আবু বাক্কার সিদ্দিকীর হাতে আল্লাহ লিখে রেখেছে। জোরে বলে, জোরে বলা গেল না। আল্লাহ ওনাকে এই জামানার জন্য মুজাদ্দিদের দায়িত্ব দিয়েছে। সুবহানাল্লাহ বললেন না। সে দাদা পীর কেবলা আমাদের মুর্শিদ, আমাদের পীর ও মুর্শিদ দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ, কি মাকাম আল্লাহ দিলেন জানান। মুরিদ আর খলিফা গোটা পৃথিবীতে আল্লাহ পাক ছড়িয়ে রেখেছেন। কাবুল, কান্দাহার, বাদাখশান, আরব আজম পর্যন্ত দাদা হুজুর মুরিদ। বাংলা, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, অখণ্ড বাংলা দাদা হুজুরের মুরিদ। আল্লাহ গোটা পৃথিবীতে, এমনকি সে উজবেকিস্তানে দাদা হুজুরের মুরিদ খলিফা শুয়ে আছেন। জোরে বলো, জোরে বলা গেল না। না জেনে না বুঝে কেন হিংসা করে? সানাউল্লাহ সিদ্দিকীর ব্যবহার, ভাষা, আখলাক, চরিত্রের মধ্যে যদি কিছু খারাপ পেয়ে থাকেন আমার থেকে দূরে চলে যান। আপনি আমাকে দরবারের সামনে দাঁড় করে দরবারের বদলাম, এটা ঠিক না। ফুরফুরা শরীফ চিনতে গেলে এই হুজুরটাকে দেখলে হবে না, দাদা পীর সাহেব কেবলা জীবনী পড়তে হবে। ফুরফুরা শরীফ জানতে গেলে পাঁচ হুজুর কেবলা জীবনী দেখতে হবে। আমার আব্বা যান, চাচা যান, হুজুরদের সোহবতে বসলে বুঝবেন দরবারটা কি দরবার। আপনি এই হুজুরের দুটো খারাপ ভাষা আস্তাগফিরুল্লাহ করিনি, তারপর আমি নিজের উপরই দোষ নিয়ে নিলাম। এই হুজুরের দুটো নোংরা ব্যবহার থেকে আমি দরবারের দুর্নাম বদলাম, এটা শোভা পায় না। তাহলে আপনি যেই মানহাজকে মেনে চলছেন, তাহলে আপনারও দলের দুটো মৌলানার নাম বলবো, তাদেরও দুটো ধরবো, তাদেরও দুটো বলি, তা তো বলি না আমরা। আপনার ফুরফুরা শরীফের ওপর অত রাগ কেন জানেন না? আজ আটশো বছর ধরে ফুরফুরা শরীফ আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয়, অখণ্ড বাংলা, কাবুল, কান্দাহার, বাদাখশান, উজবেকিস্তান এই চত্বরে আল্লাহ দ্বীনের খেদমত আটশো বছর ধরে করছে। জোরে বলবেন না? জোরে বলা গেল না? আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আটশো বছরের ইতিহাস, বুঝতে পেরেছেন? আটশো বছরের ইতিহাস। আমার দাদু সুফি জঙ্গলে শুয়ে, জঙ্গল সুফি মনসুর বগদাদি সিদ্দিকী রহমাতুল্লাহ, ইসমাইল বগদাদি সিদ্দিকী রহমাতুল্লাহ, তাদের জামানা পড়ে না। আমার দাদু মেদিনীপুর টাউনে শুয়ে আছেন হাজরাতে হাজী মাওলানা মুস্তফা মাদানী রহমাতুল্লাহ। রোস্তম খোরাসানি নাম শুনেছেন? রোস্তম খোরাসানি উনি আমার দাদু। কি ভাবছেন আপনি? হিংসা করছেন? ফুরফুরা শরীফের আপনি জানেন, হিস্টোরি জানেন আপনি? সানাউল্লাহ সিদ্দিকীকে থেকে বিচার করছেন? না না, নতুন না, আপনি নতুন। আপনি যেই দলের দোহাই দিয়ে ঘোরেন সেই দল নতুন। ফুরফুরা শরীফের আকীদা নতুন নয়, আজ দেড় হাজার বছরের আকীদা। এই আকীদা হলো আকীদায় আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা। জোরে বলে, জোরে বলা যাবে না? আপনি যেই দলের নাম করে ঘুরছেন, আপনি নতুন, আমি নতুন না। আপনি কি আমাকে নতুন বলছেন? যান, নিজের হিস্টোরিটা খুলে পড়ে যান, আপনি ক বছর তৈরি হয়েছেন। আপনি কি আমাকে নতুন দেখাচ্ছেন? আটশো বছর ধরে এই জমিন আমার মুরব্বীরা খেদমত চালাচ্ছে। আলহামদুলিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ, অহংকার, আল্লাহ শুকর, আল্লাহর শুকরিয়া আদায় করে বলছে। মুজাদ্দিদুজ জামান আল্লাহকে সম্মান দিলেন। দাদা হুজুরের কাছে চলে এসেছিলেন সৈয়দ সাহেব, জানার হাতে আমার নবী পাক সালাম পাঠিয়েছিলেন। সালাম জোরে বলে, জোরে বলা গেল না? কি মাকাম আল্লাহ দাদা হুজুর কেবলাকে দিলেন। একজন সৈয়দ সাহেব হায়দ্রাবাদে থাকতেন, ওনার বাড়ি ছিল পাঞ্জাব আর পেশোয়ারের মধ্যিখানে। পাঞ্জাব আর পেশোয়ার, পাকিস্তানের পেশোয়ার, তখন তো একটা দেশ ছিল, এর মধ্যিখানে বাড়ি। ওনার একজন ছেলে মদিনা শরীফে থাকতেন, মদিনা শরীফ। কোন এক রাতে স্বপ্ন নবী পাককে দেখে আল্লাহ রাসূল বলছে, এই তোমার আব্বাকে খবর দাও, তোমার আব্বা জান জানো, তোমার আব্বা জানো ফুরফুরা, তোমার আব্বা জানো বাংলায় গিয়ে এই জামানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিকীকে আমি নবী আমার সালাম পৌঁছে দেয়। জোরে বললেন না? মদিনা শরীফের থেকে ছেলে দাদা হুজুরের জন্য কিছু হাদিয়া কিনেছিলেন, খাজুর একটা পাকা নিয়েছিলেন, পাকা।
গাছের পাতার পাখা নিয়ে পাঠিয়েছিলেন। ওনার আব্বা ওই হায়দ্রাবাদ থেকে কলকাতায় নিউ মার্কেটের টিকাটুলি মসজিদে এসে আমার দাদা হুজুর কেবলার কাছে এসে পৌঁছেছিলেন। হুজুর, আল্লাহ নবী আপনাকে সালাম পাঠিয়েছে, জোরে বলুন। দাদা হুজুরের খলিফা ছিলেন, কলকাতা প্রেসিডেন্সি কলেজের আরবি প্রফেসর ছিলেন হযরত প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ, প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহ আমার দাদা হুজুরের খলিফা ছিলেন কলকাতা প্রেসিডেন্সি কলেজের। ওনার মাজারটা হলো বাংলাদেশের কুমিল্লা মাজার, কুমিল্লা, জবরদস্ত আল্লাহ সতুরা দরবার শরীফ বাংলাদেশ। নবীর প্রেমের কিতাব লিখেছেন সৈয়দুল মুরসালিন, সুবহানাল্লাহ বলেন। নবী পাকের ভালোবাসায় কিতাব লিখেছেন সৈয়দুল মুরসালিন, কিতাবে জিজ্ঞেস করেছেন। যিনি দ্বিতীয়বার হজ করে এসে ঢাকা বকশীবাজার মসজিদ, বকশীবাজার মসজিদে জিকিরের তালিম দিচ্ছেন। প্রফেসর আব্দুল খালেক হুজুর রহমান দাদা হুজুরের খলিফা ছিলেন। তালিম দিচ্ছেন, তালিম দিয়ে শেষ করে ওয়াজ করতে করতে বললেন, বাবা আল্লাহ পাক যে কবার আমাকে সুযোগ করেছেন আমার রাসূলুল্লাহ জিয়ারাত, যে কবার আমি আমার নবীর জিয়ারাত পেয়েছি, প্রত্যেকবারে আল্লাহ আমাকে দেখিয়েছেন আমার নবী পাকের পিছনে Furfura শরীফের নহুজুর নাজমুস সাহাদা সিদ্দিকী রহমাতুল্লাহ, তিনি যেন আমার নবীর পিছনে বসে আছেন। জোরে বলা গেল না? আর একটু জোরে বলা যাবে না? বলেন আলহামদুলিল্লাহ। আপনার না ভালো লাগে মানলেন না। এটা আলু পটল পেঁয়াজ ঝিঙে উচ্ছে নয়, তিন দিন পরে চিপস হবে, সাত দিন পরে পচন শুরু হবে। না না, এগুলো পচার জিনিস না। আপনার ভালো লাগে নেবেন, না লাগে সৌদা ফিরিয়ে দেবেন। এগুলি আমাদের ভালোবাসার জায়গায় ভালোবাসা দিয়েই রাখা আছে। জোরে বলুন, কথা ঠিক বলছি না ভুল বলছি? আপনার ভালো লাগছে নিলেন না, আমি তো আপনার উপর জবরদস্তি করিনি, আমি আপনার উপর জোর দিইনি তো, আমি মানি। আপনার ইচ্ছা হয় না, না ইচ্ছা হয় না নেন, আপনার মনে হয় নেন, না হয় না নিলেন। তবে আমি তো মানি আল্লাহ রসুলের হাদিস, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে আমি নবী আমাকে মিথ্যা বলল সে যেন নিজের জায়গা জাহান্নাম করলো। আমি সতুরার, আমি প্রফেসর আব্দুল খালেক হুজুর রহমাতুল্লাহকে আমি জাহান্নামী মনে করি না, আপনি যা ইচ্ছা মনে করতে পারেন। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামী আর জান্নাতি দুজনে এক না। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জোরে বলে, আর জোরে বলা গেল না।
আমি হুজুরকে আলহামদুলিল্লাহ জান্নাতি মনে করি। বলবেন কি করে? তানার যে কর্ম, দিনের জন্য যে মেহনত, রক্ত পানি করে ফেলেছে। আমার দাদা হুজুরের খলিফা নাম আল্লামা সুফি সদরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, বার্মা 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 দেশে যে দিনের দাওয়াত পৌঁছেছে, ইমানের নূর পৌঁছেছে, ইসলামের দাওয়াত পৌঁছেছে, বার্মা মায়ানমারে এই দিনের দাওয়াতটা পৌঁছেছিলেন আমার দাদা হুজুরের খলিফা হযরতে আল্লামা সুফি সদরুদ্দিন রহমাতুল্লাহ বার্মা দেশে গিয়ে আল্লাহ দিনের দাওয়াত দিয়েছিলেন। জোরে বলেন, একটু জোরে বলা যাবে না? আপনি হিংসা করছেন, Furfura শরীফ চেনেন আপনি? Furfura শরীফের খেদমত জানেন? বার্মা দেশে আমার দাদা হুজুরের খলিফা ইমানের দাওয়াত দিতে গেছে বার্মায়। নারে তাকবীর, সব সব নারে তাকবীর। সম্মানীয় পীর সাহেব হুজুর কেবলা, সম্মানীয় পীর সাহেব হুজুর কেবলা, আমাদের সকলের সম্মানীয় পীর সাহেব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে আব্বাজান হুজুর পীর কেবলা, আব্বাজান হুজুর পীর কেবলা, আমাদের সকলের সম্মানীয় হুজুর কেবলা, আমাদের সকলের সম্মানীয় পীর সাহেব হুজুর কেবলা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত রগিবীরপুর কোটরা ঈদগাহ ময়দানে বাৎসরিক মিলাদুন নবী, জশ্নে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, নারে তাকবীর।